বন্ধুরা, এই মহাবিশ্বে আমরা কেউ কাকতালীয়ভাবে জন্মাইনি। আমাদের প্রত্যেকের জীবনের সঙ্গে জড়িয়ে আছে এক বিশেষ দিন, এক বিশেষ মুহূর্ত। সপ্তাহের সেই বিশেষ দিনটি শুধু ক্যালেন্ডারের একটি পাতা নয়, বরং আপনার স্বভাব, আপনার ভাগ্য, আপনার জীবনের পথ সবকিছুই সেই দিনের রহস্যময় প্রভাবে নির্ধারিত হয়। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা সেই সব মানুষের জীবন নিয়ে কথা বলবো যারা বুধবারে জন্ম নিয়েছেন। আমরা দেখব কেন এই মানুষগুলো অন্যদের চেয়ে আলাদা, তাদের জীবনের কোন ভুলগুলো উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়, আর কোন বয়সে খুলে যায় ভাগ্যের দরজা, কেমন কাটে তাদের প্রেম, পরিবার আর কর্মজীবনের পথ। আর সবশেষে আমরা জানব কিছু শক্তিশালী প্রতিকার যা তাদের জীবনের কষ্ট কমিয়ে এনে দেবে শান্তি আর সমৃদ্ধি। তাহলে চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক জীবনের এই অসাধারণ রহস্যের যাত্রা। যাদের জন্ম বুধবারে, তাদের জীবনের প্রধান নিয়ন্ত্রক হলেন গ্রহরাজ বুধ। জ্যোতিষশাস্ত্রের ভাষায় বুধ হলেন বুদ্ধি, জ্ঞান, বাণিজ্য, বাকশক্তি এবং যৌক্তিক চিন্তার প্রতীক। বুধ গ্রহের শক্তি বুধবারে জন্মানো মানুষদের চারিত্রিক বৈশিষ্ট্য গড়ে তোলে। এরা জন্মগতভাবেই খুবই বুদ্ধিমান এবং হিসাব নিকাশে পারদর্শী হয়। দ্রুত সিদ্ধান্ত নিতে এবং নতুন সুযোগ খুঁজে বের করতে এরা অসাধারণ। যদি বুধ শক্তিশালী হয়, তবে এরা যুক্তিবাদী, স্পষ্টভাষী এবং আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী হয়। তবে যদি বুধ দুর্বল থাকে, তাহলে এই মানুষগুলো ভীরু, সিদ্ধান্তহীন এবং অতিরিক্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। অনেক সময় বুধের প্রভাবে তাদের জীবনে হঠাৎ করেই উত্থান পতন দেখা যায়, যেমন হঠাৎ করে খুব বড় সাফল্য আসে, আবার চোখের পলকে সব হারিয়েও যায়। স্বভাব চরিত্রের কথা বললে বুধবারে জন্মানো মানুষরা সাধারণত হাসিখুশি, মিশুক এবং কথা বলতে খুবই ভালোবাসে। তাদের চার্ম বা আকর্ষণীয় ব্যক্তিত্বের কারণে এরা সহজেই অন্যদের প্রভাবিত করতে পারে এবং খুব দ্রুত নতুন বন্ধু তৈরি করে। এদের বুদ্ধি এতটাই তীক্ষ্ণ যে যে কোনো প্রতিযোগিতায় এরা সহজে এগিয়ে যেতে পারে। তবে অনেক সময় তাদের এই অতিরিক্ত চতুরতা এবং সুবিধা নেওয়ার প্রবণতা অন্যদের মনে অবিশ্বাস তৈরি করে। এরা সবসময়ই নতুন সুযোগের খোঁজে থাকে, তাই এক জায়গায় বা একটি কাজে বেশিদিন স্থির থাকতে পারে না। এই অস্থির স্বভাবের কারণে অনেক সময় তাদের পরিবার বা বন্ধুদের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটে। বুধবারে জন্মানো মানুষদের উন্নতির পথে সবচেয়ে বড় বাধা তাদের নিজেদেরই কিছু ভুল। প্রথমত, অতিরিক্ত চালাকি করা থেকে বিরত থাকুন। এতে সাময়িকভাবে কিছু লাভ হলেও দীর্ঘমেয়াদে বড় ক্ষতির শিকার হতে পারেন।
দ্বিতীয়ত, সিদ্ধান্ত নিতে দেরি করা বা দ্বিধাগ্রস্ত হওয়া আপনার উন্নতির পথে বড় বাধা। যখনই সুযোগ আসে, দ্রুত সিদ্ধান্ত নিন। তৃতীয়ত, ছোটখাটো লাভের লোভে বড় সুযোগ নষ্ট করা আপনার অন্যতম ভুল। আপনার জীবনের অস্থিরতা নিয়ন্ত্রণে রাখা খুবই জরুরি। সর্বোপরি, অন্যের গোপন তথ্য ফাঁস করা বা সবসময় নিজের স্বার্থকে অগ্রাধিকার দেওয়া আপনার ব্যক্তিগত সম্পর্ক নষ্ট করে দিতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বুধবারে জন্মানো মানুষদের ভাগ্যের দরজা সাধারণত চব্বিশ থেকে ছাব্বিশ বছর বয়সে খুলতে শুরু করে। এই সময় আপনার জীবনে, কর্মজীবনে বা শিক্ষায় বড় কোনো সুযোগ আসতে পারে। এরপর আসে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, বত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সে। এই সময়টি আপনার জীবনের সেরা সময়। এই সময়ে আপনি স্থায়ী উন্নতি দেখতে পাবেন। ব্যবসা বা চাকরি, যেখানেই থাকুন না কেন, আপনার আর্থিক উন্নতি হবে এবং সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে। তবে বুধবারে জন্মানো মানুষদের জীবনে সবচেয়ে বড় ফাঁড়া আসে একচল্লিশ থেকে চুয়াল্লিশ বছর বয়সে। এই সময় আপনাকে খুব সতর্ক থাকতে হবে। হঠাৎ করে ব্যবসায় বড় ক্ষতি, চাকরিতে মানহানি বা পারিবারিক জীবনে টানাপোড়েন দেখা দিতে পারে। তবে ভয় পাবেন না, সঠিক ভক্তি এবং কিছু প্রতিকার মেনে চললে এই কঠিন সময়ও সহজে পার করা সম্ভব। পারিবারিক ও দাম্পত্য জীবনের কথা বললে, বুধবারে জন্মানো মানুষরা সাধারণত পরিবারের প্রতি খুব যত্নশীল হয়। তবে তাদের নিজেদের সিদ্ধান্তহীনতা এবং অতিরিক্ত হিসাব নিকাশের কারণে মাঝে মাঝে পরিবারে ঝামেলা হতে পারে। দাম্পত্য জীবনে এরা সঙ্গীর প্রতি যত্নবান হলেও অনেক সময় অতিরিক্ত সন্দেহ প্রবণতা বা নিজের স্বার্থকে বেশি গুরুত্ব দেওয়ার কারণে ভুল বোঝাবুঝি তৈরি হয়। তবে এরা পরিবারকে হাসিখুশি রাখার জন্য সব সময় চেষ্টা করে, তাই ছোটখাটো আনন্দময় অনুষ্ঠান বা ভ্রমণের পরিকল্পনা করে। সন্তানদের সঙ্গে এদের সম্পর্ক ভালো থাকে, তবে অনেক সময় অতিরিক্ত শাসনের কারণে দূরত্ব তৈরি হতে পারে। স্বাস্থ্য সমস্যার কথা বললে, বুধবারে জন্মানো মানুষদের সাধারণত স্নায়বিক রোগ, অতিরিক্ত দুশ্চিন্তা, গ্যাস অম্বল এবং চোখ ও ত্বকের সমস্যা দেখা যায়। মানসিক চাপ বেশি থাকলে তা হার্ট এবং রক্তচাপের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। তাই নিয়মিত মেডিটেশন এবং শরীরচর্চা করা এদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
কর্মজীবন ও পেশাগত দিক থেকে দেখলে, যেহেতু এরা বাকশক্তি এবং বুদ্ধির কাজে পারদর্শী, তাই সাংবাদিকতা, শিক্ষকতা, লেখালেখি, অনুবাদ, হিসাব রক্ষণ, আইন, ব্যবসা বা মার্কেটিংয়ের মতো পেশায় এরা দারুণ সফল হয়। তথ্য প্রযুক্তি, ট্রেডিং বা বৈদেশিক বাণিজ্য সম্পর্কিত কাজেও এরা খুব এগিয়ে থাকে। বৃদ্ধ বয়সে বুধবারে জন্মানো মানুষরা মানসিকভাবে খুব সক্রিয় থাকে, তবে একাকিত্ব তাদের বড় সমস্যা হতে পারে। যদি সন্তানদের থেকে দূরে থাকে, তবে মানসিক কষ্ট বেশি পায়। এই সময় আধ্যাত্মিকতা এবং ধর্মীয় ভক্তির দিকে ঝুঁকলে জীবনের শেষ ভাগ শান্তিতে কাটে। এবার আসি কিছু গুরুত্বপূর্ণ প্রতিকার নিয়ে, যা আপনার জীবনের বাধা দূর করতে সাহায্য করবে। এক, প্রতি বুধবারে সবুজ পোশাক পরুন, এটি আপনার জন্য শুভ। দুই, নিয়মিত বুধ মন্ত্র জপ করুন, ওম ব্রাং ব্রিং ব্রো শক বুধায় নম। তিন, প্রতি বুধবারে মুগ ডাল, সবুজ শাক বা ধনে পাতা দান করলে বুধ গ্রহের আশীর্বাদ লাভ করা যায়। চার, বিশেষ করে অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে একটি পান্না রত্ন ধারণ করলে বুধ গ্রহ শক্তিশালী হয়। পাঁচ, প্রতি বুধবারে গণেশের আরাধনা করুন, বিশেষ করে গণেশ বা দুর্গা মন্দিরে প্রসাদ নিবেদন করলে আপনার জীবনের সব বাধা দূর হবে। ছয়, আপনার বাড়িতে তুলসী গাছ লাগান এবং প্রতিদিন জল দিন, এটি আপনার জীবনে সৌভাগ্য বয়ে আনবে। বন্ধুরা, বুধবারে জন্মানো মানুষদের জীবনের রহস্য, ভাগ্য, সমস্যা আর তার প্রতিকার নিয়ে এই ছিল আমাদের বিস্তারিত আলোচনা। আশা করি এই ভিডিওটি আপনার জীবনের অনেক অজানা দিক খুলে দিয়েছে। আপনার জন্মবার যদি বুধবার হয়, তাহলে কমেন্ট করে আমাদের জানান এই ভিডিওর কোন অংশটি আপনার জীবনের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যায়। আর যদি ভিডিওটি আপনার ভালো লাগে, তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এই ধরনের আরও রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।